এটা হচ্ছে ফুলিয়া শিক্ষানিকেতনের ৭৫ বছর পূর্তি উৎসব।
ফুলিয়া শিক্ষা নিকেতন উচ্চ বিদ্যালয়ের ৭৫তম বর্ষপূর্তি উপলক্ষে এলেন পরিবহন মন্ত্রী। ফুলিয়া শিক্ষানিকেতনের উচ্চ বিদ্যালয়ের ৭৫তম বর্ষপূর্তি উপলক্ষে বিশেষ অনুষ্ঠান। স্কুলের ছাত্রছাত্রীদের সমন্বয়ে সাত সকালে প্রভাত ফেরি, তারপরে রাজ্যের পরিবহন ভারপ্রাপ্ত মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এবং শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সহ স্থানীয় শিক্ষা অনুরাগী মানুষজন, শিক্ষা দপ্তরের আধিকারিক ও স্কুলের শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, অভিভাবক ও পড়ুয়াদের সঙ্গে নিয়ে উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান পর্ব। 3 দিনব্যাপী চলবে এই অনুষ্ঠান। সন্ধ্যা থাকবে বিশেষ কলাকুশলী ও শিল্পীদের সমন্বয়ে বিচিত্র অনুষ্ঠান। এদিন অতিথিকে বিদ্যালয়ের এনসিসি বিভাগের পক্ষ থেকে দেওয়া হয় গার্ড অফ অনার।
এবং খুব ঐতিহ্যমণ্ডিত এই বিদ্যালয়। এখান থেকে বহু ছাত্রছাত্রী পরবর্তীকালে প্রতিষ্ঠিত হয়েছে জীবনে এবং আমাদের দেশ বা দশের মুখ উজ্জ্বল করেছে। আমরা যারা এখন পড়াশোনা করছে তাদের দিকে আমরা তাকিয়ে থাকি যে তারাও একদিন বড় হবে, সমাজের জন্য কাজ করবে, দেশের জন্য কাজ করবে এবং বাবা মার সহ আমাদের আনন্দ দেবে বা মুখ উজ্জ্বল করবে। আমার শুধু বক্তব্য একটাই যে ছাত্রছাত্রীদের মধ্যে, প্রতিটি ছাত্রছাত্রীর মধ্যে কিন্তু সম্ভাবনা আছে।
ছাত্রদেরকে বলা হচ্ছে, সবার জন্য কিন্তু মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা আছে।
প্রতিটি সন্তানের মধ্যেই কিন্তু কিছু না কিছু সম্ভাবনা আছে। আমরা অভিভাবক হিসেবে বা শিক্ষক হিসেবে আমরা আমাদের পছন্দ মতো ইচ্ছাকে তার মধ্যে সেট করে দিতে পারি না। অর্থাৎ যে সম্ভাবনাই থাকুক যে সন্তানের মধ্যে, সেটাকে খুঁজে বার করতে হবে এবং সেটাকে নার্সিং করতে হবে। অর্থাৎ তাকে সঠিকভাবে পরিচালনা করা দরকার, তাহলেই কিন্তু আমরা এদের বড় করে তুলতে পারবো এবং এরা বড় হলে আমাদের দেশ বা সমাজ সমৃদ্ধ হবে।
আচ্ছা, thank you. আরেক
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
৭৫তম বর্ষ, ৭৫তম বর্ষে এবছর কি কি অনুষ্ঠান রেখেছেন এবং এই যে ৭৫তম বর্ষ এতদিন যাবৎ এই স্কুলের যে সুনাম রয়েছে সেই বিষয়ে যদি ছোট্ট করে কিছু বলেন।
ফুলিয়া শিক্ষানিকেতন শান্তিপুর ব্লক তথা নদিয়া জেলা তথা পশ্চিমবঙ্গের প্রথম সারির একটি বিদ্যালয়। এই বিদ্যালয়ের প্রতিষ্ঠা করেছিলেন বিপ্লবী রসময় সুর, যিনি একসময় বিনয় বাদল দীনেশকে কলকাতা রাইটার্স বিল্ডিংয়ে নিয়ে গেছিলেন, যেদিন যে ঘটনাটি আমরা জানি সবাই ইতিহাসে। পরবর্তীকালে বিপ্লবী
যাই হোক,
ভৌমিক ছিলেন প্রধান শিক্ষক, গোপালচন্দ্র চক্রবর্তী তিনিও বিপ্লবী ছিলেন। তো বিদ্যালয় দিনের পর দিন যেভাবে তার মানকে ধরে রেখেছে, রাজ্য স্তরে, জেলা স্তরে, ন্যাশনাল স্তরেও আমাদের বিদ্যালয়ের প্রচুর গৌরব রয়েছে ছাত্রদের দ্বারা। তো এই বিদ্যালয়ের অনুষ্ঠানটাকে কোনোভাবেই আমরা ছোট করে করতে পারি না, সম্ভব নয়। তাই সেইভাবেই আমরা আয়োজন করেছি। জানুয়ারি মাসের 2 তারিখ, 3 তারিখ এবং 4 তারিখ 3 দিন আমাদের ছাত্রদের দিয়ে বিভিন্ন অনুষ্ঠান রয়েছে, তাদের কম্পিটিশান এবং সান্ধ্যকালীন কিছু অনুষ্ঠান রয়েছে, যেখানে রয়েছে আমাদের জি বাংলার প্রখ্যাত শিল্পী ঋদ্ধিমান বিশ্বাস রয়েছে। আগামী 3 তারিখ সান্ধ্যকালীন রয়েছে সাগ্নিক সেন এবং 4 তারিখে রয়েছে কটা রয়েছে, গোলাম ফকির রয়েছে, এদের প্রোগ্রাম রয়েছে। আর তাছাড়া সারাদিনই বিভিন্ন অতিথি আপ্যায়ন যেমন চলবে, তেমন আমাদের ছাত্রদের প্রচুর অনুষ্ঠান রয়েছে।
বিশেষভাবে কারা কারা আমন্ত্রিত?
আমন্ত্রিত আমাদের এই লোকাল এলাকার সমস্ত অতিথিবৃন্দ, ফুলিয়া শিক্ষানিকেতনের প্রাক্তন বর্তমান ছাত্র, শিক্ষক, শিক্ষিকা, প্রাক্তন ছাত্র, প্রাক্তন শিক্ষক, প্রাক্তন শিক্ষাকর্মী থেকে শুরু করে লোকাল এলাকার এমএলএ, এমপি, আমাদের এই এলাকার যারা যারা আছেন বিখ্যাত ব্যক্তিত্ব, যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, সবাইকেই আমরা ইনভাইট করেছি। ওপেন টু অল, সবার জন্য আমাদের বিদ্যালয়ের এই 3 দিন দ্বার খোলা। সবাই আসুন, অংশগ্রহণ করুন, বিদ্যালয়ের মানকে আমাদের এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করুন সকলেই, এটাই বলার।
আপনার নাম পরিচয়?
আমি সুরেশ বাগচি, এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।